প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। শীতের এই মৌসুমের দিনে পিঠের একটা রেসিপি নিয়ে চলে এলাম। এখন তো হালকা ঠান্ডা পড়েছে, তাই ঠান্ডাতে ধোয়া ওঠা পিঠে হলে বেশ ভালোই হয়। আজ আমি বানিয়ে দেখাবো মিষ্টি কুমড়োর পিঠে রেসিপি। দেখতে যেমনই সুন্দর হয়, খেতে সেরকমই মজাদার। কড়াইতে 1 কাপ নারকেল কোড়া দিয়ে দেবো আর তার মধ্যে হাফ কাপের মতন পাটালি গুড় দিয়ে দেবো। আপনারা চাইলে খেজুর গুড় ইউজ করতে পারেন। আর 2-3টে এলাচ ভেঙে দিয়ে দেবো। এরপর নারকেলের সাথে গুড়টাকে ভালো করে মিশিয়ে নেবো। যখন এই স্টেজে হয়ে যাবে মিশ্রণটা, তখন তুলে রেখে দেবো একটা পাত্রের মধ্যে বা প্লেটের মধ্যে। ওই কড়াইয়ের মধ্যে 1 কাপের মতন দুধটা দিয়ে দেবো। দুধ দেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে দুধটা ফুটিয়ে নেবো। তার মধ্যে হাফ চামচের মতন ফুড কালার দিয়ে দেবো। এরপর দুধটাকে বেশ কিছুক্ষণ ধরে মিশিয়ে নেবো। আর এর মধ্যে 1 কাপের মতন চালের গুঁড়ো দিয়ে দেবো। চালের গুঁড়ো দেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করবো, নাহলে দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। লো ফ্লেমে আমি পুরোটাই করে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসটা অফ করে নেব। ঠান্ডা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে ঢেলে রেখে দেবো। এরপর হাত দিয়ে বেশ কিছুক্ষণ ধরে মেখে নেব। আর তার মধ্যে সামান্য একটুখানি ঘি অ্যাড করেছিলাম। ঘি দেওয়াতে একটা মিষ্টি ফ্লেভার বেরাবে আর ময়ামটাও ভালো হবে। এইভাবে অনেকক্ষণ মেখে নেব। আর তার থেকে ছোটো ছোটো লেচি কেটে নেব। লেচিটা আবার হাত দিয়ে আবার কিছুক্ষণ মেখে নেব। তারপর গোল বলের আকারে তৈরি করে নেব, ঠিক এইভাবে। আর হাত দিয়ে আলতো হাতে চারিদিকটা পাতলা করে নেব, যেইভাবে বাটির মতন। তারপর যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সে পুরটা এর মাঝখানে দিয়ে দেবো। তারপর আলতো হাতে পিঠটার মুখটা কভার করে দেবো, যেইভাবে কোলবালিশের কভার আটকায় ঠিক সেইভাবে। উপরের দিকটা চেপে আটকে দেবো যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে। এরপর গোল বলের আকারে তৈরি করে নেব। আলতো হাতে পিঠেগুলো তৈরি করবেন, নাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যেগুলো ফেটে গেছিলো সেগুলো ঠিকঠাক করে নেবো। আর ওপরে আলতো করে একটা প্রেস করে আর এরকম করে দেবে দেবো, যেইভাবে কুমড়োর ওপরে যেমন একটু চাপা ব্যাপার থাকে। তারপর চামচ দিয়ে এইভাবে দাগ তৈরি করে দেবো, যাতে কুমড়োর মতন ঠিকঠাক শেপটা আসে। একইভাবে আমি আগে থেকে কতগুলো পিঠে তৈরি করে রেখেছিলাম, একইভাবে আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে বা পিঠের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে একবার এই পদ্ধতিতে মিষ্টি পিঠের কুমড়োর রেসিপি তৈরি করে দেখবেন। খেতে কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করা অনুরোধ রইল।
নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। এরপর এর ওপর দিয়ে একটা করে লবঙ্গ দিয়ে দেবো, যাতে কুমড়োর মতন দেখতে হয়ে যায়। একটা কড়াইতে অনেকটা জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। একটা ফুটো থালার মধ্যে পিঠেগুলো দিয়ে দেবো। জলটা এখন
গরম হয়ে যাবে তখন থালাটা বসিয়ে দেবো। লো ফ্লেমে পিঠেগুলো 10 থেকে 15 মিনিটের জন্য সেদ্ধ হতে দেবো বা ভাপিয়ে নেবো। পিঠেগুলো তৈরি হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে সার্ভ করব। পিঠেগুলো দেখতে যতটাই সুন্দর হয়েছে খেতে ততটাই নরম হয় আর ততটাই মজাদার হয়। দেখুন কতটাই নরম হয়েছে। ধন্যবাদ পাশে থাকার।